নমস্কার বন্ধুরা, Tanhi's Kitchen-এ আপনাদেরকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো চুষি পিঠা রেসিপি বা চুষির পায়েস। এখানে কিভাবে বানালে চুষিটা আপনাদের দুদিন পর্যন্ত একদম তুলোর মতো নরম থাকবে, কোনো রকম শক্ত হয়ে যাবে না। আপনারা কিন্তু নর্মাল ফ্রিজে রেখে 2 থেকে 3 দিন পর্যন্ত এটাকে খেতে পারবেন। তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আমি চুষি পিঠাটা বানাবো। সবার প্রথমে চুষির পায়েসটা বানানোর জন্য আমি একটা ডো বানিয়ে নেব। তার জন্য একটা প্যান বসিয়ে নিলাম। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণ জল। এই জলটা কিন্তু আপনারা ঠিকঠাক পরিমাণই নেবেন, এর থেকে কম নিলে হবে না। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ নুন আর 1 চা চামচ পরিমাণ গাওয়া ঘি। আপনাদের কাছে যদি গাওয়া ঘিটা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা রিফাইন তেল দিয়েও কিন্তু এটা বানিয়ে নিতে পারেন, তবে ঘিটা দিলে এর ফ্লেভারটা খুব সুন্দর আসে। দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ কাঁচা সুজি। এই সুজিটা কিন্তু দেওয়ার পরে একটু নাড়িয়ে নিতে হবে, নইলে দলা পাকিয়ে যেতে পারে। এরপরে আমি দিয়ে দেব 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো। তাহলে বন্ধুরা এটা কিন্তু আপনারা ঠিক রাখবেন, 1 কাপ গুঁড়োর জন্য চাই 3 কাপ পরিমাণ জল। তাহলে কিন্তু ঠিকঠাক একদম ডোটা তৈরি হয়ে যাবে আর আপনাদের কিন্তু এই চুষি পিঠাটা একদমই শক্ত হয়ে যাবে না। এরপরে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে দেখুন বেশ কিছুক্ষণ আমি জাল দিয়ে নিচ্ছি। এখান থেকে 3 থেকে 4 মিনিট মতো আমি জাল দিয়ে নিলাম এবং জাল দিতে দিতে যখন একটা সময় এরকম একটা মণ্ড মতো তৈরি হয়ে যাবে সেই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। এবং এটা একটু হালকা ঠান্ডা হলেই কিন্তু আমাদেরকে মেখে নিতে হবে। একটু গরম থাকতে থাকতেই মেখে নেবেন, একেবারে ঠান্ডা হয়ে গেলে চলবে না। দেখুন মাখতে মাখতে কিন্তু খুব সুন্দর একটা স্মুথ do আমি বানিয়ে নিয়েছি। এইবার এই ডোটাকে আমি অর্ধেক করে ভাগ করে নিচ্ছি। আমি একটা ডো এর থেকে আলাদা করে রেখে দেবো ঢেকে, কারণ সব ডোটা যদি আমি বাইরে হাওয়ায় রাখি সেক্ষেত্রে কিন্তু ডোটার গায়ে শক্ত হয়ে যেতে পারে, ছাল পেতে যেতে পারে, সেই কারণে। দেখুন এর থেকে একটা ডো নিয়ে কিন্তু আমি ঢেকে রেখে দিলাম। আমি এখান থেকে আপাতত একটা ডো আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি, তার জন্য নিয়ে নিয়েছি একটা চাকি। এরপরে আমি চাকিতে একটু ময়দা ছড়িয়ে নিচ্ছি এবং এই ডোটাকে এরকম রুটির যেমন লেচি কাটা হয় ঠিক তেমনভাবে ভাগ ভাগ করে আমি লেচি কেটে নিচ্ছি। লেচিটা কেটে নেওয়া হয়ে গেলে আমি কিন্তু এখান থেকে ছোট ছোট দলা নিয়ে চুষিগুলোকে বানিয়ে দেখাবো। আপনারা ভালোভাবে লক্ষ্য করবেন, আমি কিন্তু 2 থেকে 3 রকমভাবে আমি চুষি কেটে দেখাবো, যেটা আপনাদের সুবিধা হয় আপনারা সেটাই করবেন।
প্রথমে দেখুন ছোট ছোট টুকরো আমি এরকমভাবে ডো থেকে কেটে নিলাম। তারপর একটু হাতে পাকিয়ে নিয়ে সামান্য একটু ময়দার গুঁড়ো দিয়ে দেব এবং ময়দার গুঁড়োটা দেওয়ার পরে এরকমভাবে চুষি পাকিয়ে নেব। আপনারা কিন্তু চুষিগুলো যদি একটু সরু খেতে পছন্দ করেন তা সরু বানাবেন, যদি মনে করেন যে একটু মোটা চুষি ভালো লাগে তাহলে মোটা বানাবেন। দেখুন একটা চুষি আপনাদেরকে আমি বানিয়ে দেখালাম, আমি আবারও একটা চুষি আপনাদেরকে বানিয়ে দেখাবো। এইভাবে কিন্তু আমি চুষি আপনাদেরকে একরকমভাবে বানিয়ে দেখালাম এবং উপর থেকে একটু চুষিগুলো যাতে চুষির গায়ে না লেগে যায়, ছাড়া ছাড়া থাকে, আবারও একটু ময়দা দিয়ে এরকমভাবে মাখিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু চুষিটা কিভাবে ঝেড়ে নেবেন, আপনাদের বাড়িতে যদি আটা টোকা টুকনি থাকে তার মধ্যে এগুলো ঢেলে দিয়ে একটু নাড়া দিলেই কিন্তু ময়দাগুলো ঝরে পড়ে যাবে আর চুষিগুলো কিন্তু এরকম ছাড়া ছাড়াই হবে, একটার গায়ে একটা লেগে যাবে না। এরপরে দেখুন আমি আর একটা পদ্ধতিতে চুষি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এখান থেকে ছোট ছোট এরকম বল মতো আমি কেটে নিলাম। এরপরে আমি এই বলগুলোর গায়ে একটু ভালো করে ময়দা মাখিয়ে নিচ্ছি, কারণ চুষির ডোটা আমি এক্ষুনি বানিয়েছি বলে একটু নরম। এগুলো বানাতে বানাতে কিন্তু ডোটা আরেকটু শক্ত হয়ে যাবে, তখন কিন্তু বানানো একটুও সমস্যা হবে না। এরপরে দেখুন এরকমভাবে একটা দলা আমি সরু সরু করে পাকিয়ে নিয়েছি। তারপর এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে আবার একটু হাতের সাহায্যে পাকিয়ে নিচ্ছি। এবার আমি আপনাদেরকে একটু সরু লম্বা টাইপের চুষি বানিয়ে দেখাচ্ছি, আপনারা যে যেরকম পছন্দ করেন সেরকম বানিয়ে নেবেন। এ পদ্ধতিটাও আমি আপনাদেরকে দেখালাম। এরপরে কিন্তু আমি আরেক রকম পদ্ধতিও আপনাদেরকে দেখাবো, আপনারা কিন্তু কোনো রকম স্কিপ করে যাবেন না। চুষি তো অনেকেই বানান, কিন্তু দেখা যাচ্ছে চুষিটা বানানোর পরে পায়েসটা যখন গরম থাকে তখন চুষিগুলো খুবই নরম থাকে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে খুবই শক্ত হয়ে যায়। এখানে কিন্তু সেই জিনিসটা একদমই হবে না। এরপরে দেখুন এরকম একটা একদলা ডো আমি নিয়ে নিয়েছি, এরকম একটা ছোট কাঁচির সাহায্যে এর গায়ের থেকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এটাও কিন্তু বানানো খুবই সহজ। এরপরে আমি হাতে নিয়ে হাতের সাহায্যে একই রকমভাবে চুষি বানিয়ে নিচ্ছি। এটা গেল তিন রকম পদ্ধতি। আর আরেকটা যে পদ্ধতি আমি দেখাবো, দেখুন চাকিতে আমি ভালো করে ময়দা ছড়িয়ে নিয়েছি আর পাশে একটা খবরের কাগজ আমি এরকমভাবে চাকির তলা দিয়ে পেতে নিয়েছি। আর আমি এরকম ছোট ছোট টুকরো কেটে নিয়ে পাকিয়ে সরাসরি এই খবরের কাগজের উপরে ফেলছি। এতে কিন্তু আমার হাত লাগানোর দরকার হবে না, সেই কারণে খবরের কাগজের উপরে নিয়ে নিলাম। এরপরে যখন সবকটা চুষি একসাথে পাকানো হয়ে গেল, আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি এবং আপনাদেরকে একটু তুলে দেখাচ্ছি।
এরপরে দেখুন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি চুষির পায়েসটা বানানোর জন্য। নিয়ে নিয়েছি 1.5 লিটার দুধ। 1.5 লিটার দুধ কিন্তু আমি জাল দিয়ে এখানে 1 লিটার মতো করে নিয়েছিলাম এবং দুধটাকে একটু ঠান্ডা হতে দিয়েছিলাম। এই কারণে আমি ঠান্ডা হতে দিয়েছিলাম, কারণ সরাসরি যদি আমি গরম দুধের মধ্যে পাটালি দিয়ে দিই বা খেজুরের গুড় দিয়ে দিই, সেক্ষেত্রে কিন্তু দুধটা অনেক সময় কেটে যায়। সেই কারণে দুধটা আগে থেকে জাল করে নিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম। সেই ঠান্ডা দুধটাই কড়াইতে দিয়েছি আর দিয়ে দিয়েছি 150 গ্রাম পরিমাণ চিনি আর 200 গ্রাম পরিমাণ এখানে খেজুরের গুড় নিয়ে নিয়েছি। এরপরে আমি খেজুরের গুড় আর চিনি দিয়ে খুব ভালোভাবে ফুটতে দেব। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ফ্রেশ নারকেল কোড়া। আপনারা যদি নারকেল কোড়াটা খেতে পছন্দ করেন তবেই দেবেন, নইলে দেওয়ার দরকার নেই। তবে শীতের সময় চুষির পায়েসে নারকেল কোড়াটা দিলে কিন্তু খুব ভালো একটা টেস্ট আসে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা কিন্তু এখানে কম দেওয়ার চেষ্টা করবেন, কারণ খেজুরের গুড় কিন্তু একটু নোনতা হয়, সেই কারণে নুনের পরিমাণটা একটু কম দিতে হবে। এরপরে যখন দুধটা পুরোপুরি জাল দেওয়া হয়ে গেল 10 মিনিটের মতো, সেই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে চুষিগুলো দিয়ে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিয়ে চুষিটাকে 1 থেকে 1.5 মিনিট মতো ফুটতে দেব। এই সময় অবশ্যই একবার মিষ্টিটা চেক করে নেবেন। এরপরে আমি গ্যাসের ফ্লেম অফ করে ঠান্ডা হতে দিলাম। এবারে আমি একটা বাটিতে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে। আর এর স্বাদ যে কতটা সুন্দর সেটা আপনি না খেলে বিশ্বাস করতে পারবেন না। তাই শীতের সময় এরকম একটা রেসিপি অবশ্যই ট্রাই করুন। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন এবং শেয়ার করবেন।